মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে 55,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি কোলাঘাটের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের হলদিয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে হলদিয়া সংলগ্ন জায়গায় তুলনামূলক জল ও বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। দেখুন, বৃষ্টি হতে পারে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কল্যাণ চকের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, এই যে দেখুন সুন্দরবন উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এবং দেখুন যদি দেখি এখানে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন এই যে সুন্দরবন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি ঝড়খালি, গোসাবা এবং দেখুন যদি দেখি জয়নগর, মাঝেরপুর, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে দেখুন কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। গোসাবার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই যে মাঝের জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। কিয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে কোলাঘাট এবং বালিচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই যে দেখুন এই যে মাঝের জায়গাগুলি রয়েছে বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে পাঁশকুড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কোলাঘাট, তমলুক, পিংলা, বালিচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি দেখি সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বেলদা, কৈশোরী, খড়গপুর, বেলি এবং গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে চাকুলিয়া এবং ঝাড়গ্রামের দিকে। পাশাপাশি চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে হুগলি সংলগ্ন চন্দননগর এবং কিছুটা দেখুন উত্তর 24 পরগনার এই যে বাদুরিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এই যে লাগোয়া জায়গাগুলি রয়েছে, বিশেষ করে দেখুন স্বরূপনগরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাদুড়িয়া, হাবড়া, নগরগাঁ, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে, যেমন দেখুন যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা খুবই হালকা থাকবে। বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে, সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, বাঁকুড়া, হুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখুন তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পঞ্চা, মানবাজার, হাতিরামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিন্দ্রি, কেন্দা, শুক্লারা, বলরামপুর, বড়বাজার এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি ওপরের দিকে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, বর্ধমানের যে ওপরের দিকে জায়গা রয়েছে খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম বর্ধমানের জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জামতারা, নালা, চিত্তরঞ্জন, নিরসো এবং কুলটি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি বীরভূম সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। সিউড়ির দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে সাঁইথিয়া, আহমদপুর, লাভপুর, সিউড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা বিস্তারিত দিকে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, খড়গ্রাম এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রামপুরহাট, নলহাটি এবং পাশাপাশি যদি দেখি মুরারাই এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি দেখি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি বৃষ্টি থাকবে। দেখুন যদি আমরা দেখি পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মূলত জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি মেহেরপুর সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাবনা, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগড়া, যশোর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও মোটামুটি উপকূলবর্তী জায়গাগুলিতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও দেখুন ওপরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি, অর্থাৎ পশ্চিম বর্ধমান, কাটোয়া এবং মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাঁকুড়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া, কোতুলপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে সন্ধ্যে থেকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে।
এবং দেখুন, যদি আমাদের কাটোয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, নানুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমাদের কি পশ্চিম বর্ধমানের জায়গাগুলি রয়েছে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন, এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে। উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, দুবরাজপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যে সিউড়ি সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। এই যে দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। সাঁইথিয়া, সিউড়ি, আহমদপুর, লাভপুর, বড়মা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে মুর্শিদাবাদের সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি কিন্তু বেশ জোরালো হবে বহরমপুর, হরিহরপাড়া, বেলডাঙ্গা, নওয়াদা, গোরকানা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি রামপুরহাটের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অম্বরপাড়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। রাতের দিকে যদি দেখি দেখুন মোটামুটি বাংলাদেশের বিশেষ করে রাজশাহী সংলগ্ন জায়গা এবং মহাদেবপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বগড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন এদিকে শৈলকুপা এবং মেহেরপুর সংলগ্ন জায়গায় কিছুটা যশোর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে আমরা দেখে নিলাম। এবার আমরা দেখে নেবো যে রাতের দিকে উত্তরবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, যদি আমরা রাত করে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে মোটামুটি সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে। তবে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন, এই যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। নকশালবাড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় হালকা বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং রাতের দিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদের নলহাটি, দুমকা, ধুলিয়ান এবং দেখুন যদি আমরা দেখি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, রামপুরহাট এবং অমরপাড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ৮ তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং উপকূলবর্তী জায়গায় গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই দেখুন সকাল থেকেই গোসাবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, হলদিয়া, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এবং মেহেরপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তীকালে দেখে নেবো শুক্রবার দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মোটামুটি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে, বিশেষ করে দেখুন ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, বেলদা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝেরপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি চন্দননগর, কলকাতা, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বর্ধমান, কাটোয়া, সিউড়ি অর্থাৎ দেখুন বীরভূম, নদিয়া এবং বর্ধমান সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গায় রয়েছে মন্তেশ্বর, ভাতার, গুসকরা, মঙ্গলকোট, গলসি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাটোয়া, কেতুগ্রাম, লাভপুর, আহমদপুর, বোলপুর, নানুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বড়মা, খড়গ্রাম, গোরকানা, মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং দেখুন কিছুটা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে অমরপাড়া, জঙ্গিপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নিলাম। এবার দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা খুবই কম। তবে পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো জায়গায় খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বিশেষ করে যখন চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এবং বর্ধমান যদি আমাদের কি বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতেও হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে সন্ধ্যার দিকে যদি আমরা দেখি পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আসানসোল, দুর্গাপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বাংলাদেশের দিকে মূলত মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতে হতে পারে। উত্তরবঙ্গে দেখে নিচ্ছি, দেখুন উত্তরবঙ্গে মোটামুটি বৃষ্টির পরিমাণ খুবই কম থাকবে, অর্থাৎ দেখুন খুব যে বেশি ভারী বৃষ্টি তা নয়, খুবই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।